আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে উনত্রিশ এপ্রিল রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি তর্তিপুর নামক স্থানে। এটা রাজশাহী থেকে পশ্চিম দিকে চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুরের পর থেকে হাটটা জমে। তো ভিউয়ার্স, এই হাটের হাসিল হচ্ছে সাতশো টাকা। হাটটি দুপুরের পর বসে, আপনারা খেয়াল করছেন। আমি হাটের পার্ট ওয়ানে আমি আপনাদেরকে দেখাচ্ছি বলদ হাটা থেকে। আমাদের আজকের ভিডিও দুইটি পার্টে আমরা দেখব, পার্ট ওয়ান এবং পার্ট টু। পার্ট টু ওয়ানে আমরা বলদ গরুগুলো দেখাবো এবং পার্ট টুয়ে বাচ্চা গরু এবং ষাঁড় গরু, কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখাবো। তো ভিউয়ার্স, কুরবানিকে সামনে রেখে আপনারা দেখতে পাচ্ছিলেন প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে। দেশি বলদগুলো, এখানে কিন্তু কোনো বাইরের বলদ নাই, এখানে সবগুলোই দেশি বলদ। দেখছিলেন আমি যতগুলো গরু দেখতে পাচ্ছি সে তুলনায় কাস্টমার কিন্তু অনেক কম আছে। এবং ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে একটা সুন্দর ভিউ আছে, একটা ব্রিজ ব্রিজ আছে। এই ব্রিজের নিচে খুব সুন্দর একটা খাল বয়ে গেছে, ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের নিচ দিয়ে পানি বয়ে গেছে, ছোট্ট একটা খোড়ে নদী গেছে, তারই কিনারায় তারই উপকূলে এই হাটটা বসেছে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা কিছু গরুর দরদাম আপনাদেরকে দেখাই। ভাই, কেমন দাম চাচ্ছিলেন এই বলদ জোড়া?
জি, একশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁচাত্তর। কাস্টমার কি কেউ দাম দিয়েছে? কত?
এ বলছে পঁয়তাল্লিশ কে পঞ্চাশ।
সর্বোচ্চ পঞ্চাশ, এক লাখ পঁচিশ করে। ওজনের কথা বলতে গেলে দুইটা কিন্তু সাড়ে আট মনের কাছাকাছি প্রায়, আমার কাছে যেটা মনে হচ্ছে, বা আট মন ধরতে হবে সর্বনিম্ন। আপনার জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
দুশো নব্বই।
এটা জোড়া সেম জোড়া ওজন, এইটা একটু এটা একটু ওজন বেশি আছে, সাড়ে চার মনের মতো ওজন আছে, দুইশো নব্বই দাম চাচ্ছে। আমরা ভিতরে আরও কিছু গরু দেখাই, দাম দর করি। এই জোড়া গরু কেমন দাম চাচ্ছেন? এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
জি মামা, দাম চাইছে মামা তিনশো পঞ্চাশ আছে মামা।
তিনশো পঞ্চাশ। বেশি দাম চাওয়া হলো না?
না মামা, আপনি বলে দেন।
বেচা কেনা দামটা কেমন হবে? তিনশো নিচে এসে কি?
এত দাম কম বলে মামা, লোক তো মামা উপর দাম বলছে মামা, পনেরো বলছে, কেউ দশ বলছে, কেউ তিনশো বলছে, কাটতে ধরবো মামা।
তাই?
জি।
আপনার জোড়া কেমন দাম চাচ্ছিলেন? এটা আপনার? এগুলো কেমন জোড়া?
ওদের আবার মামা তিনশো আশি চাইছি মামা।
তিনশো আশি দাম। এখানে ভাইয়ের সঙ্গে উনি দরদাম করছে, একশো পঁচিশ করে পার পিস দাম চাচ্ছে। ভাই একশোর নিচে দাম বলছে, একশো ভেঙে কি। আমরা এখানে একটা বলদ আছে খুব সুন্দর। এটা এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা?
দুইশো চল্লিশ। কাস্টমারের দাম দিয়েছে একশো আশি পর্যন্ত দাম দিয়েছে।
আশি নব্বই।
ও একশো আশি একশো নব্বই দাম দিয়েছে। মোটামুটি ওজনের কথা বললে সাড়ে ছয় মণ মতো ওজন ধরতে হবে, হিসাব করতে হবে। ব্যাপারীতে দাম দিচ্ছে। আমরা ভিতরের দিকে একটু ঢুকি। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটা দাম চেয়ে আছে একশো নব্বই।
একশো নব্বই। বয়স কয় দাঁত এটার?
বয়স দুটো।
পাশেরটা আপনার?
না, এটাই।
আচ্ছা, আমরা ভিড় ঠেলে ভিতরের দিকে একটু ঢুকছি। চাচা কেমন কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
এমন করে
চারশো বিশ।
মাঝখানে
বয়স দুই দাঁত করে নাকি? চাচা এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
এই যে পাঁচশো চাইছি।
পাঁচশো, আড়াইশো করে। কত সর্বোচ্চ দাম পাইলেন এই জোড়া? সাড়ে তিনশো। সাড়ে তিনশো পাইছেন। এটা ছিল অরিজিনাল দাম। ওজনের কথা বললে মোটামুটি এগারো মন মতো ওজন হতে পারে দুইটা মিলে, সাড়ে পাঁচ মন করে, সরস একদম। আপনার জোড়া কত দাম চাচ্ছিলেন ভাই? কত? আড়াইশো। আড়াইশো। একশো পঁচিশ করে উনি আড়াইশো দাম চাইলো।
ছোট গরু আছে যে
এই এই ছোটো গরু জোড়া কত?
দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ। কী হলে ছুটবে?
বিশ হলে ছোট।
দুশো বিশ হলে ছুটবে এটা। এই জোড়া কুরবানির উপযোগী, খুবই ছোট গুলোমলে, মোটামুটি সাত মণ ওজন ধরতে হবে। দেখছিলেন, খুবই আকর্ষণীয় এই বল জোড়া আমরা দেখছিলাম। এই জোড়াও সাত মণ মতো আমরা গোস্ত হিসাব করছিলাম। চাচা দুই লাখ পঞ্চান্ন বললো নাকি? দুই লাখ পঞ্চান্ন। চাচা দুই লাখ পঞ্চান্ন চাইছিলেন। চাচা দুই লাখ পঞ্চান্ন চেয়েছে, আমরা মোটামুটি দুই লাখ বিশ পর্যন্ত এই জোড়া বলেছি। আরও বলদ আছে, আমরা ভিতরের দিকে যাই, আপনাদেরকে দেখাই বিভিন্ন ওয়েটের বিভিন্ন কালারের। এই জোড়া আপনার? কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
সাড়ে চারশো,
সাড়ে চারশো। কী হলে ছুটবে এই জোড়া?
তিনশো ষাট সত্তর এরকম।
তিনশো ষাট সত্তর। এগুলোর ওজনের কথা বললে মোটামুটি দুইটা মিলে এগারো মন হতে পারে। এটা এটা একটু বেশি, এটা একটু কম আছে। তো মোটামুটি কি এটা লাস্ট ফাইনাল দাম কেমন কি আসবে ভাই? তিনশোর এদিকে,
সাড়ে তিনশোর এদিকে হবে না।
সাড়ে তিনশোর এদিকে হবে না। চাচা এই বলের কেমন দাম চাচ্ছিলেন?
জি, দাম চাচ্ছি পঁয়ষট্টি সত্তর।
কেমন দাম চাচ্ছিলেন? হ্যাঁ, একশো পঁয়ষট্টি মতো দাম চাচ্ছেন। কাস্টমারে কত দাম দিয়েছে? কত দাম দিয়েছে কাস্টমারে?
গহনটার
একশো চল্লিশ পর্যন্ত দাম দিয়েছে, চল্লিশ বিয়াল্লিশ। এই বলটার দাম কেমন চাচ্ছিলেন? দাম কত যাচ্ছেন এটার?
এটা দাম চাইছি এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। বয়স দুই দাঁত।
এই এই স্যার এই দাগ
চট্টগ্রামের ব্যাপারী এখানে দাম দিচ্ছে এই বলটা। ওস্তাদ কত দাম দিলেন?
আশি হাজার করে শুধু আছে।
শুধু আশি? আশি হাজার। মোটামুটি তিন মনের কাছাকাছি একটা গরু, বল গরু। তিন মনে হয়তো বা একটু কম হবে। আশি হাজার দাম দেওয়া। দুই দাঁতের এই বলদটা চট্টগ্রামের ব্যাপারে দাম দিচ্ছে। এখানে কিছু ছোট দেশি বলদ ছিল একদম ছোট বাজেটের মধ্যে। চাচা দাঁত হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কেমন দাম চাচ্ছিলেন এটা?
জি,
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা নব্বই হাজার দাম।
একশো কেজি ওজনের বলদ নব্বই হাজার চাইলেন। এটা একশো কেজি ওজন আমার হিসাবে মনে হচ্ছে আড়াই মন। কেমন বেচা কেনা হবে?
জি,
বেচা কেনা কেমন হবে চাচা?
বেচা কিনা ভালো হয়েছে তো।
না কে কি হলে ছাড়া যাবে আর কি?
এটা
হুম, সত্তর আসবে?
না হইলে হবে না তো।
হবে না। এই জোড়া বল আপনারা দেখতে পাচ্ছিলেন, দুই দাঁত করে, একটা লাল একটা সাদা। দুই লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। ছুটবে কততে? দুইশোর দিকে। ওজনের হিসাবে দেখতে হবে। দুইশোর দিক কি আছে তাই বলেন। দুইশোর উপরে দাম পাইছেন?
মেলায় দাম বেশি দিয়ে
উপরে দাম আছে। সুন্দর দুই দাঁতের এই গরুটা মোটামুটি সাড়ে পাঁচ মনের প্লাস ওজন আছে, ছয় মনে কম হবে। শাহিওয়াল শাহিওয়াল জাতের গরু, বল গরু। এটা দাম দর চাচ্ছিল একশো নব্বই চাওয়া দাম, আর কাস্টমারের দাম দিচ্ছে একশো সত্তর ভেঙে। এরকম আরও কিছু সুন্দর সুন্দর গরু আছে। আমি যদি আপনাদেরকে হাটটা ঘুরে দেখাই, এগুলো সবগুলোই বল গরু। হ্যাঁ ভাই, আজকে আপনাদের জি আলহামদুলিল্লাহ। এখানে অধিকাংশ লোকই আমাদের আমার পরিচিত মুখ। আর যেগুলো দেখাচ্ছি এগুলো বল গরু এরিয়াটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি দ্বিতীয় ফাইলে যদি ঢুকি, আমাদের এখানে দ্বিতীয় ফাইলে প্রচুর গরু।
এখন আর কয় না।
এখানে মোটের উপর এখানে পাঁচ ছয়টা ফাইল আছে, সবগুলোই গরুতে পরিপূর্ণ এবং সবগুলোই দেশি বলদ। বেচা কেনা খুব একটা চোখে পড়ছে না ভিউয়ার্স। আমি সেকেন্ড ফাইলে আছি, শুধুমাত্র আপনাদেরকে এক নজরে বলদের আমদানিগুলো দেখানোর জন্য। এখানে এক জোড়া বলদ খুব সুন্দর দেখার মতো। কত দাম চাওয়া হচ্ছে এই জোড়া? কত চাচা? তিনশো ষাট। বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে। তিনশো ষাট চাইছে। কাস্টমার কি দাম দিয়েছে আপনাকে?
তিনশো দশ পর্যন্ত কয়েছে।
তিনশো দশ পর্যন্ত বলেছে। দেখছিলেন সেকেন্ড ফাইল থেকে আমি এখন থার্ড ফাইলে যাচ্ছি।
এখানেও অনেক অনেক গরু আছে,
তুলো তো হাঁকা তুলো তো ভাই,
কাস্টমার কম নাকি?
কাস্টমার খুবই কম।
হ্যাঁ দেখতে পাচ্ছি গোটা হাট ফাঁকা ফাঁকা, শুধু গরু আছে। এই গরুটা মোটামুটি সাড়ে চার মনের প্লাস গোস্ত আছে। এটা কেমন দাম চাইছিলেন ভাই?
আরে ভাই পঞ্চান্ন
একশো পঞ্চান্ন। বেচা কিনা কেমন কি, তিরিশের নিচে হবে নাকি? হ্যাঁ দিলে হবে, না দিলে হবে না। দেখছিলেন থার্ড ফাইলে অনেক গরু আছে সুন্দর সুন্দর। এটা কেমন দাম চাইছিল ছোট ভাই? কেমন দাম এটার, এই সাদাটা? একশো সত্তর। দেখছিলেন থার্ড ফাইলে অনেক গরু আছে, সবগুলোই দেশি বলদ। এখানে আমি আগে হাটটা ঘুরে ঘুরে দেখছি বলদগুলো দাম কেমন কি, যেটা পছন্দ হচ্ছে আমি দাম জিজ্ঞেস করছি। এই জোড়া আপনার কেমন দাম চাচ্ছিলেন?
এটা এটা না তিনটে, এটা যা আছে দু লাখ ষাট হাজার,
হ্যাঁ এইটা এটা এটার কথা বলেন। দুই লাখ ষাট। আর ওই জোড়া
ওটা সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? এটা আমি একদম শেষ সীমানায় চলে এসেছি। কেমন দাম চাচ্ছিলেন? হ্যাঁ
তিনশো বিশ।
তিনশো বিশ, তিনশো দশ।
তিনশো বিশ দাম চাচ্ছেন। আর কাস্টমার কত দাম দিল সর্বোচ্চ?
কাস্টমার পয়সা তো
দুশো সত্তর দাম দিয়েছে। আপনার এগুলো বল? হ্যাঁ না বলদ নয় নাকি?
বাছুর গরু
না ষাঁড়?
স্যার
ষাঁড় গরু বলদ হাটে রাখছে। আমি একদম লাস্ট ফাইলে চলে এসেছি। এই জায়গায় অনেকগুলো গরু আছে। আমি এখান থেকে যে গরুগুলো ভালো লাগবে আপনাদেরকে দাম দর করে দেখাচ্ছি। খুবই সুন্দর পরিবেশ ভিউয়ার্স, একেবারে ঝামেলামুক্ত নির্ঝঞ্ঝাল পরিবেশে এখানে গরু বেচা কেনা হচ্ছে। এখানে এক জোড়া বল আছে, খুবই সুন্দর, মোটামুটি ওজনের হিসাবে দশ মনের কাছাকাছি ওজন দুইটা মিলে। ভাই কত দাম চাচ্ছিলেন?
চারশো কুড়ি ভাই।
চারশো কুড়ি। বেচা কেনা কেমন হতে পারে?
দাম রাখছে সাড়ে তিনশো রাখছে, আমি
সাড়ে তিনশো বলছে। আপনি লাস্ট কত বলে দিয়েছেন?
আমি বলেছি নব্বই দাম।
নব্বই। বড় ভাই এই জোড়া বলের কেমন দাম চাচ্ছিলেন? আকর্ষণীয় ষাঁড়ের মধ্যে দেখতে, কেমন দাম চাচ্ছিলেন আপনার?
রাজু ভাই তিনশো সত্তর
তিনশো সত্তর। বেচা কেনার ইচ্ছা?
ছেড়ে দেবো, তিরিশ হাজার ছেড়ে দেবো।
তিনশো তিরিশ হলে ছেড়ে দেবেন। দেখছিলেন এই অংশটাতে কাস্টমার নাই বললেই চলে। এটা আপনার
জি, এগুলো
কেমন দাম চাচ্ছিলেন? এই এইটা কেমন দাম আসবে?
এটার দাম যা আছে নব্বই,
একশো নব্বই। বেচা কেনা কেমন আসবে?
পঁচাত্তর হলে বেচবো।
একশো পঁচাত্তর। কাস্টমার কি দেড়শোর উপর দাম দিচ্ছে?
দিচ্ছে।
দিয়েছে। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? হ্যাঁ বড় ভাই, এই এই জোড়া বল কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছিলেন এই জোড়া?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। কত দাম পাইলেন?
চার লাখ।
চার লাখ পর্যন্ত পাইছেন। এগুলো আমার দেখা সবচেয়ে ওজনধারী গরু এই হাটের মধ্যে। আমি ভাইকে সন্ধান দিয়েছিলাম, এই গরুটা আমার সন্ধানে ভাই কিনে ফেললো, বলে দিবে বলছে, আর একটু মোলামুলি করলে দাম কম আসতে পারে। ষাট ভেঙে আসে ভাই?
দুটা দুশো ষাট পড়বে।
একশো তিরিশ করে ওজন ধরা যেতে পারে এই ষাঁড় গরুটা।